আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আমি আনিতা, আর আমার সাথে আছে
আমি
শেখ মাসুদ হোসেন, নাকি বলো না ভুলে গেলে? আচ্ছা, আমরা যাচ্ছি, হঠাৎ করে অজানার উদ্দেশ্যে বের হলাম, আর ওয়েদারটা খুবই সুন্দর। দেখা যাক আমরা কোথায় যাচ্ছি, দেখাবো। আমরা নিজেরাও জানি না, দেখা যাক, অ্যাড্রেস দিয়েছি আর পরে জানাচ্ছি আমরা কোথায় যাচ্ছি এবং দেখাবো।
Head southeast on London Road, A13 towards Thundersley Park Road.
সাথেই থাকুন, আশা করছি ভালো লাগবে ব্লগটা।
Continue on A13 for 1 mile.
সাথে আছে আমার মেয়ে। কই আম্মু, একটা হাই দিয়ে দাও।
এই হাই দিয়ে দেখে।
এই যে আমরা অবশেষে চলে আসলাম এই যে সাউথ এন্ড সির উদ্দেশ্যে। এই সাইডে চলে আসলাম। ওই দূরে সিটা দেখা যাচ্ছে,
20।
দেখা যাক।
ওই স্কুলের ওইদিকে
টুরিস্ট বাস দেখো, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। এই যে আমরা ওই সাইডে যাব।
এই ঘরগুলো দেখো, অনেক সুন্দর।
এই ঘরগুলো খুব সুন্দর এই সাইডে।
ওই যে বিচ, ওই যে
এই যে সামনে বিচ,
ওয়াও, ও মাই গড, ওয়াও, আজকে সুন্দর লাগছে কেন সাউথ সিটিতে ব্লু।
দারুণ সিন না? হ্যাঁ, গ্রিন না ইয়ে ব্লু ব্লু লাগছে না,
বেশিরভাগ সবাই ট্রেন দিয়ে আসে, আর আমরা যদি ট্রেন দিয়ে আসি তাহলে ওইখানেই তো যেতে হয়, কেন অন্যদিকে তো যাওয়া যায় না।
যাওয়া যায় না। হ্যাঁ
আর ওই জায়গাটা বেশি ময়লা থাকে, আর গাড়ি দিয়ে আসলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, জায়গা চুজ করা যায়।
কি অনেক hill আছে, তাই না?
In a quarter of a mile, at the roundabout, take the second exit onto Cliff Gardens.
এইখানের ঘরগুলো সব অনেক সুন্দর। গেলে দেখা যায় ঘর, এই জোরে গাড়ি গেলে তাহলে এই ঘরগুলো দেখা যায় না। এক একটা ঘর এক এক রকম সুন্দর না? কারণ অনেক বাসায় সুন্দর বেলকনি, আবার ওপেন বেলকনি দেখলাম। এই যে এগুলা সব ওপেন বেলকনি, সুন্দর।
In half a mile, turn right onto Chalkwell Avenue.
wow, তুমি তুমি ওই
আকাশ পানি কেমন যেন টানে না একটা মানুষকে। সুন্দর গরম এই সাইডে না? আমি ভাবলাম আমাদের ওই সাইডে হালকা ঠান্ডা, এদিকে মনে হয় আরো বেশি ঠান্ডা হবে, কিন্তু যত আসতেছি ততই গরম আরোই মনে হচ্ছে।
ঘরগুলো কত সুন্দর না? ওই দেখো কোনো রাস্তা দেখা যাচ্ছে।
আঙ্কেল কোন দিকে?
এই যে এই ঘরটা সুন্দর, দেখেন একতলা ঘর।
ওকে টার্ন রাইট করো, কোনো সমস্যা নেই।
ওখানে যে গাড়ি থাকবে তারপরে তোর মা কি বলে শুনি।
হঠাৎ করে মানে ডিসিশন নেওয়া আমাদের যে এত সুন্দর ওয়েদার এবং গরম যেহেতু, এবং হাতেও অনেক সময় আছে, এই কারণে আমরা সাউথ সির উদ্দেশ্যেই চলে আসলাম। ওয়েদারটা সুন্দর,
এই দেখা আমরা কোথায় আসলাম শেষ পর্যন্ত।
চলে আসলাম আমরা
কোথায় আসলাম?
South End sea.
South এন্ড সিতে।
South End sea. এটা একটা ছবি নিই না, আমি সব একটা ছবি সাউথ এন্ড সিতে আসলাম।
হ্যাঁ
এই জায়গায় তুলেন আন্টি,
এটা
নাকি তুমি তো অ্যাঞ্জেল হয়ে গেছে দেখি পড়ি। হাতটা বাড়ালে তো বার করলে আর বোঝা গেল না, হাতটা বাড়ালে আর বোঝা গেল না, তাই না? দেখি তাকাও,
ওইটা যান আন্টি।
এটা তোমার সাইজ। ও এটা ওই লালপুরি নীলপুরি এটা।
একটা ছবি নিই না,
না না, it's okay, it's okay, it's okay. সব চলে এসছি মারে। মারে মানে বিচে, আমাদের ভাষায় ইটালির ভাষায় বিচ মার, আর এখানে বিচ, সি বিচে, সি বিচে চলে এসছি।
সি বিচে চলে আসলাম। ওই যে সিঁড়ি, ওই যে সিঁড়ি।
শুধু নিচে নামবা?
হ্যাঁ হ্যাঁ,
ও ওইদিকে আসো,
কাছে আছে।
ওই যে ওইটা সেম, আমার মাঝখানে
একই। এই তো ভালো হয়েছে এখানে।
মাই গড, সুন্দর তো পানি।
পানি অনেক দূরে,
পানি অনেক কাছে, অন্য সময় ওই দিকে চলে
কাছে আরো দূরে
হ্যাঁ জানি তো,
যায়।
থাকে।
অন্য সময় ব্রিজের কাছে।
হ্যাঁ, ওই দূরে চলে যায়।
না না, কয়েকদিন আগে পানি এই জায়গায় ছিল।
এখান থেকে একটা সিন নাও, আমার পিছন থেকে নাও সিনটা।
কেমন লাগে?
হ্যাঁ দেখো সিঁড়ি।
হ্যাঁ
আমি এটা পেয়েছি, অনেক কিউট। এখন আম্মু ওইদিকে আর আব্বু জুতা নিতে গিয়েছে। এখন ভ্লগ আমার। এটা এখন সিলভিয়া কিচেন না, সিলভিয়া ভ্লগ। ইয়া, আমি এটা পেয়েছি। ও না, দেখা যায় না, হোপস, my bad. ওকে, আমি এটা পেয়েছি। এটা সুন্দর না? এও এটা সুন্দর না, কিন্তু এটা শুধু ইন্টারেস্টিং লুকিং। দেখো, দাঁড়াও, এই যে দেখো কতগুলো ভাঁজ। এই যে একটা বন্ধ আছে। আমি এটা পেয়েছি, অনেক সুন্দর। আসো, তুমি আসো। আমি সব ব্যাগ নিয়েই তো যাচ্ছি, আমিও ব্যাগ নিয়ে গিয়েছে।
আসলাম, এখন আমরা এই সমুদ্রে নামলাম। দেখো না, এই যে, হ্যাঁ সাঁতার কাটবো একটু পরে।
সাঁতার কাটো গিয়ে যাও।
হ্যাঁ আসো, জুতাটা রেখেই আসো, আমি বললাম জুতাটা।
অনেক বড় একটা বন্ধ পাইছি।
আবু দেখো এটা কি কিউট।
কোনটা
ছি, এটা একটু ময়লা ময়লা।
দেখি ময়লা, এটা কাদা, এটা অনেক সুন্দর।
তোমার খালি কাজই এটা, এই সি বিচে আসলে খালি শামুক কুড়াবে ও।
আসো আসো, ওইদিকে যাই। আল্লাহ, এটা তো ওইদিকে রেখে চাদরটা ময়লা হয়ে যাবে এই জন্য।
এদিকটা ভালো উঠেছে, ওইদিকে অন্ধকার,
ও আচ্ছা আচ্ছা, এদিক থেকেই নাও।
সূর্য না।
অনেক সুন্দর, অনেকদিন পর আসলাম আমরা।
হ্যাঁ, মেয়ে তো আসতে চায় না।
না সি বিচে আসে। হ্যাঁ, ঘর থেকে একটু দূরেই, আমাদের এখান থেকে 40 মিনিট লাগে না?
1 ঘন্টা 10 মিনিট।
ও, এখানে এসে কাদা পানি, তারপরে গিয়ে সুন্দর পানি।
সাগর পানি, এদিকে কাদার পানি আর এদিকে সাগর পানি।
হ্যাঁ দেখো, নরম বালু পানি না? হ্যাঁ নরম বালু। হ্যাঁ, হাত হাত ধরে না ধরলে পড়ে যাবো।
হাত ধরো, এখানে
এই যে শ্যাওলা আছে,
আপু কই?
উঁচাই নেই, পানি নেই, ওই যেখানে
দাও ব্যাগটা দাও। আমি না এই যে ভিডিও করলে গিয়ে দেখি না ভিডিও হচ্ছে কিনা, অন্ধকারে দেখা যায় না।
দেখা যায় না, এই অন্ধকারে দেখা যায় না, সূর্য আলো।
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে? অনেকদিন পর আমরা সি বিচের পাড়ে আসলাম, পা ডুবালাম।
একদিন খুব সবাই অনেক টেনশনে ছিলাম, এই জন্য আমরা আমাদের বিচে বা কোনো পিকনিক কোনো ইসে আমরা যেতাম না। অনেকদিন পর ভিতর থেকে বুকটা অনেক খালি হয়ে গেছে।
হ্যাঁ
আমার মেয়ের রেজাল্ট বার হয়েছে, আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট করছে। এই দীর্ঘ 3-4 বছর পর আমরা বিচে আসলাম।
হ্যাঁ, এই খুশিতে আজকে চলে বের হয়ে আসলাম।
আমরা বলেছিলাম যে যতদিন না পর্যন্ত মেয়ের, হ্যাঁ, যতদিন না পর্যন্ত মেয়ের পরীক্ষা শেষ হবে, যতদিন না পর্যন্ত মেয়ের রেজাল্ট আউট হবে, ততদিন পর্যন্ত আমরা বিচে আসবো না, কোনো ইসে যাবো না, কোনো প্রোগ্রামে যাবো না, কোনো দিন না। এখন গতকালকে রেজাল্ট বার হয়েছে, আল্লাহর রহমতে সব টেনশন মুক্ত আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট। হ্যাঁ,
এই জন্য আজকে আমরা বার হয়েছি ঘুরতে।
তোমার কেমন লাগতেছে
অনেক ভালো লাগতেছে।
এখানে এসে দেখা হয়ে গেল নীলিমা, আর তোমার নাম কি জানি? পাহাড় সঙ্গে। হ্যাঁ, এ দেখো তো এটা আছে না,
হ্যাঁ, ওই যে আম্মা আমার।
উঁচা করো প্যান্ট দুটো উঁচা।
ইউ আমার পা শেভ করতে ভুলে গিয়েছি।
নীলিমার ফাহার সঙ্গে দেখা হয়ে গেল বিচের পাড়ে এসে।
You're so smart.
আমরা এখন সবাই মিলে গোসল করব।
গোসল করবেন?
হ্যাঁ, গোসল করব।
সাঁতার কাটবেন?
সমুদ্রের পাড়ে এসছি আর নামবো না একটু পানিতে, তা কি হয়?
দুইটা পা।
এই আপু অনেক শ্যাওলা, এই শ্যাওলাগুলো অনেক লাগে। আন্টি এটা কি?
এই টাইমটা তো পারফেক্ট টাইম, আমরা যে টাইমটা এসেছি একদম পারফেক্ট টাইম।
হ্যাঁ, একদম পারফেক্ট টাইম। হ্যাঁ, রৌদ্র আছে, হালকা বাতাস, কিন্তু হ্যাঁ নিচে পানি নাই।
রৌদ্র আছে, বিচে পানি পানি নাই।
ওদিকে যাবো এখন, দেখো পানি বেশি, পানিতে যাব, সবাই একদল যাব, একসাথে যাব। আসো আপুরও নিয়ে আসো,
ওই সাইডের ভিডিও ভালো ওঠে না, অন্ধকার।
এদিক দিয়ে ভালো ক্লিয়ার আসে না।
এই সাইডে অনেক সুন্দর লাগে। ওই সাইডটা পরে সন্ধ্যার সময় দেখে নেব। হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে হ্যাঁ, এদিকে আবার পিছলা, মেয়েকে ধরা লাগে না, আমাকে ধরা লাগে।
হ্যাঁ,
যদি যাওয়ার সময় পড়ে তাহলে ওইটা ওই লোকেশনটা দিয়ে দেখো যাওয়ার সময়।
না এটা অন্যদিকে।
ও হালকাই আছে, দেখবা, দেখো তো, না ভিজলেই হয়, খালি ভিজে না। রাখলাম না মোবাইল টোবাইল রাখা না, একটু ছোট করে দিয়ে দাও, ছোট করে দিই তাহলে আমার ইয়ে। এই দেখো অনেক পানিতে এসছে।
হুম, হাঁটু ডুবে নাই বলে অনেক পানিতে, হাঁটু এখনো পর্যন্ত ডুবে নাই।
হাঁটু পানিতে নাইমা কন্যা হাঁটু মাঞ্জন করে, কি জানি একটা গান আছে না, তোমার পানিতে নাইমা কন্যা তোমার মাঞ্জন করে, কি জানি আমার যমুনা জল দেখতে কালো চান করিয়া লাগে ভালো, যৌবন ভিজিয়া গেল জলে।
হুম, আমার যমুনা জল চান করিতে লাগে ভালো।
অন্ধকারে একদম দেখতেই পাই না।
আমি দেখতে পাচ্ছি ঠিকই। সাথে সাথে সিলভি আপু আমার সঙ্গে
আপু দেখো নীলিমা কত দূরে গিয়েছে।
কই?
ওই যে ওইখানেও একই পানি, দেখ কত দূরে আসলাম আমরা। এই যে এখান থেকে দেখাও, ওইখান থেকে আসলাম আমরা, ওই যে দেখো কত দূরে আসলাম, এখনো আমাদের এক হাঁটু পানি হয়নি।
হ্যাঁ,
দেখো দেখো হাঁটু হাঁটু ডোবে না, হাঁটু হাঁটু ডোবে না,
তাহলে এইভাবে গেলে তো আর কিছুক্ষণ পার হলে তো বঙ্গোপসাগর পার দিয়ে বাংলাদেশ চলে যাব।
পার হয়ে যাবো। ওই দেখো না, হ্যাঁ মনে হচ্ছে ওই পারে।
ওই যে বাংলাদেশ, ওই যে বাংলাদেশ।
আর সব আমাদের জিনিসপত্রের কাছেই ঘোরাঘুরি ঘোরাঘুরি সব লোকজন সব।
থাক, অসুবিধা নেই। আমার মেয়ে পা ভিজে যাচ্ছে ইসের মধ্যে।
অনেক দূরে চলে আসলাম।
হুম।
Hello, hi sweet baby.
Hello. No, my one is a big one is mine. <laughs> These are my sisters. Okay.
রোজির দেশির সাথে পরিচয় হয়ে গেল। তোমার দেশি?
না, ইটালিয়ান, ইয়ে ওই ইয়ে রোমানিয়া, রোমানিয়া হলো।
তোমার দেশি নাকি?
না, ওর কথা শুনে মনে হলো ইটালিয়ান। তো জিজ্ঞেস করলাম, ও বলে যে না, ও রোমানিয়ান। তো ইটালিয়ান আর রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ মানে লাইক সিমিলার, অ্যান্ড চেহারা, না চেহারাও অনেকটা সিমিলার হয় রোমানিয়ানদের। একদম কম। এই যে,
প্রজাপতির মতন লাগছে।
হ্যাঁ, এই সাইড দিয়ে দেখো,
হুম
আমার মেয়ে অনেকগুলা নিয়েছে না, কালেকশন করেছে অনেকগুলো, এতগুলো।
হুম।
ওরা অনেক দূরে গেছে,
ওই আমার বিম্বাটা আছে এখানে। আমার বিম্বা
অনেক দূরে দেখো। আর আমরা এখানে, আর ওইদিকে দেখো, ওইদিকে আবার শেষ সীমানা। কোথা থেকে এসছি
এইখানে আমার বিম্বা আছে।
দেখো, আমরা কোথা থেকে এসছি। এখন মানে জোয়ারের টাইম না, পানি কম,
এখন ভাটা।
ভাটা বলে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখান থেকে এসছে।
জোয়ার হলে বেশি না, জোয়ার আর ভাটা। ওই যে ওইখান থেকে আসলাম আমরা, মিডিলে আছি। একটু গেলে তো আমরা বাংলাদেশ মনে হচ্ছে সীমানা।
হ্যাঁ, কক্সবাজারে গিয়ে পৌঁছে যেতাম, আর একটু গেলে কক্সবাজার চলে যেতাম।
হ্যাঁ
তাহলে আমরা বিদায় নিচ্ছি এখান থেকেই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ। দেখা যাক আবার আরো কিছু সুন্দর সুন্দর সিন দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ। সাউথ সি থেকে আমরা।